আসসালামু আলাইকুম। Sylhet Board 2025 Rearrange প্রশ্নটি সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তো দেখো, এখানে যেই সিকোয়েন্স রয়েছে সেই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা পড়ি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো। তো প্রথমে কি রয়েছে? কৃষক, তার মানে একজন কৃষককে নিয়ে রিঅ্যারেঞ্জটি শুরু বা গল্পটি শুরু হয়েছে। তো একজন কৃষক ছিলেন, তার অল্প কয়েক একর জমি ছিল। তো সেই জমিতে অল্প পরিমাণ ফসল উৎপাদিত হতো এবং সেটি দিয়েই কৃষক তার সংসার চালাতেন এবং তিনি সবসময় ভাবতেন কিভাবে তার আয় বাড়ানো যায়। তো একদিন কি হলো, তিনি মাঠ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হাঁটতে হাঁটতে তিনি একটি সোনার ব্যাগ কুড়িয়ে পেলেন। তখন কৃষকটি ভাবলেন যে হয়তো এই ব্যাগটি কোনো পথচারী ফেলে রেখে গিয়েছে। কৃষক সেটি ওঠালেন এবং বাড়িতে নিয়ে গেলেন, তারপর তার স্ত্রীকে সেটি দিলেন। তো এই ছিল আমাদের গল্প। তো চলো আমরা এখন সমাধানটি শুরু করি। প্রথমে আমরা কি বলেছিলাম যে একজন কৃষক ছিল, সেই লাইনটি কোথায়? There lived a farmer in a village. এক গ্রামে এক কৃষক বাস করত। তার কি ছিল? He had a few acres of land. তার কয়েক একর জমি ছিল। সেই জমিতে তিনি কি করতেন? ফসল উৎপাদন করতেন। The lands yielded him some crops. সেই জমিতে অল্প পরিমাণ ফসল উৎপাদিত হতো এবং সেটি দিয়েই তিনি সংসার চালাতেন। With that he supported his family. এবং সেটি দিয়েই কৃষকটি তার সংসার চালাতেন। কৃষকটি সবসময় কি চিন্তা করত? তার আয়ের চিন্তা করত। He was thinking how it could add to his income. কৃষকটি সবসময় চিন্তা করতেন কিভাবে তার আয় বাড়ানো যায়। তো একদিন কি হলো? One day he was walking through the fields. একদিন তিনি মাঠ দিয়ে যাচ্ছিলেন। তিনি কি কুড়িয়ে পেয়েছিলেন? While walking he came across a purse of gold. যখন তিনি হেঁটে যাচ্ছিলেন তিনি একটি সোনার ব্যাগ কুড়িয়ে পেলেন। He thought that it might have been dropped by a passer by. কৃষকটি ভাবলেন এটা হয়তো কোনো পথচারী ফেলে রেখে গিয়েছে। তারপর তিনি কি করেছিলেন? However, he picked it up and carried it home. যাই হোক, তিনি সেটি কুড়িয়ে নিলেন এবং বাড়িতে নিয়ে গেলেন। He showed it to his wife. তিনি এটি তার স্ত্রীকে দেখালেন।